রক্ত বোঝে জীবনের মর্ম, রক্তের নেই জাত ধর্ম। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন। রবিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত রসুলপুর বাজার সংলগ্ন এলাকায় ডিওয়াইএফআই ও এসএফআই মেমারি এক পশ্চিম আঞ্চলিক কমিটির উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রতি বছরের ন্যায় এবছরও প্রয়াত বাসুদেব ক্ষেত্রপাল, জ্যোতির্ময় মুখার্জি, নমিতা সেনগুপ্ত, প্রণব সরকার এদের স্মৃতির স্মরণে এই আয়োজন। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয় এবং অনুষ্ঠানে আগত বিশেষ অতিথিদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদিন রক্তদাতাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই রক্ত সংগ্রহ করে রোশনি ব্লাড ব্যাংক।
আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প ছিল এখানে, তো ব্লাড দিলাম। মূল উদ্দেশ্যটা যদি আমার শরীরে কিছুটা রক্ত অন্য কোনো মানুষের প্রয়োজনে কাজে লাগে, তাহলে সেখানে তো অসুবিধার কিছু নেই, তাই না? তো আমার রক্তটা দিয়ে যদি একটা মানুষের সাহায্য হয়, সেটা অবশ্যই আমরা করতেই পারি। সব মানুষেরই এটা করা উচিত, এটা করার কোনো ক্ষতি নেই, সবাই করতে পারে এটা। হ্যাঁ, আমি এর আগেও রক্ত দিয়েছি, আগের বছর। এটা আমার সেকেন্ড টাইম। না না, কোনো অসুবিধা হয়নি, আমি একদম ঠিক আছি। আমার নাম পিউ সরকার। হ্যাঁ, বাড়ি এখানেই রসুলপুর।
এখানে এসে আমি রক্তদান করলাম। না না, কোনো অসুবিধা হয়নি, খুব ভালো লেগেছে। হুম, রক্তদানের মূল উদ্দেশ্য মানে কেন দিলেন? আমি দিলাম যে রক্ত দিলে একটা মানুষের প্রাণ বাঁচবে, আর একজন রক্ত পাবে। না না, কোনো অসুবিধা হয়নি। বন্দনা সইস, আমার বাড়ি তাতারপুর। হ্যাঁ, আমি চাকনারা সদস্য।
রক্তদাতারা বলেন, আমাদের রক্ত দিতে কোনো অসুবিধা হয়নি। নিজেদের রক্ত দিয়ে যদি অন্য কারোর জীবন বাঁচানো সম্ভব হয় তাহলে এর থেকে ভালো আর অন্য কিছু হতে পারে না। তাই আমরাই রক্তদান করলাম।
আজকে এসএফআই ডিওয়াইএফআই মেমারি এক লোকাল কমিটির পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে। এটা প্রত্যেক বছরই করা হয়, প্রত্যেক বছরে না এবছরও আমরা সেই আয়োজন করলাম। এখানে কমরেড জ্যোতির্ময় মুখার্জি, নমিতা সরকার এনাদের স্মরণে এই রক্তদান শিবির। হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত সাড়া, মানুষের সাড়া খুব সুন্দর। এখনো পর্যন্ত আমাদের রক্তদান করলেন প্রায় পঁয়তাল্লিশ জন, তার মধ্যে তেরো জনের মতন শুধু যুবতী এবং সব থেকে ছাত্রী কমরেডরাও এর সাথে দিচ্ছেন। মানে ইয়াং জেনারেশনের যেই যেই ইয়াং জেনারেশন যেভাবে আসছেন উৎসাহের সঙ্গে, তাদেরটা চোখে পড়ার মতন। টার্গেট আমাদের এখনো পর্যন্ত আশি এরকম আছে, আশা করছি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে।
না, ওই দু একজন হয়তো কেউ কেউ নতুন দিচ্ছেন, প্যানিক হয়ে যায় অনেক সময়, সেই একটু একটু মাথা প্রেশারটা লো হয়ে যায় তাদের, কিন্তু তারা ঠিক হয়ে যাচ্ছেন। এখনো পর্যন্ত সেরকম কোনো অসুবিধা হয়নি। সবুজ ভক্ত, এসএফআই মেমারি এক লোকাল কমিটির সম্পাদক।
এসএফআই মেমারি এক লোকাল কমিটির সম্পাদক সবুজ ভক্ত জানান, মানুষ উৎসাহের সাথে রক্তদানে যোগদান করেছেন। আমাদের টার্গেট রয়েছে আশি জন, ইতিমধ্যেই পঁয়তাল্লিশ জন রক্ত দিয়েছে এবং তার মধ্যে তেরো জন যুবতী। এছাড়াও সাধারণ মানুষ যেরকম উৎসাহের সাথে রক্তদানে যোগদান করছে, তাতে আমাদের টার্গেট পেরিয়ে যাবে।
একটা রক্তদান শিবির হচ্ছে, সেই জন্য এসেছি। ডিওয়াইএফআই। হ্যাঁ, এসে তো যা শুনছি ভালোই সাড়া পেয়েছে, আপনি মানুষ দেখেই বুঝতে পারছেন। ভালোই তো, রক্তদান শিবির তো বরাবরই হচ্ছে, এটা তো আজকে নতুন করে কিছু বলার অপেক্ষা রাখে না যে রক্তদান শিবির উদ্যোগ নেওয়া হয়েছে, কেমন লাগছে? ভালো লাগছে। এদের টার্গেট আছে বোধহয় ষাট নাকি আশি, ষাট, ষাট জন অলরেডি চল্লিশ পেরিয়ে গেছে, এতেই বুঝতে পারছি। অসুবিধা কিছু নয়, রক্তদান করতে করতে অনেক সময় একটা ভেসে গেলে অ্যাটাক হয়, দু একজনের হয়েছে, তারা এখন ভালো আছে, আমি দেখা হয়েছে তাদের ভালো আছে। অভয় সামন্ত, মেমারি থেকে এসেছি, প্রাক্তন বিএমওইচ মেমারি গ্রামীণ হাসপাতাল।
এখানে রক্তদান শিবিরের আমাদের ছাত্র এবং যুব সংগঠনের আয়োজনে এখানে মানুষের স্বার্থে রক্তদান শিবির করা হয়েছে, আমরা তাকে সমর্থন করেছি, সেজন্য এখানে এসেছি। এই উদ্যোগ খুবই ভালো, কারণ রক্ত মানুষের স্বার্থেই প্রয়োজন। আমরা যদি প্রত্যেকে রক্ত না দেই, সে রক্ত কোথা থেকে পাওয়া যাবে? তাই রক্তের কোনো ধর্ম নেই, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে রক্তের যে প্রয়োজন, প্রত্যেকটা মানুষকে যদি আমরা উদ্বুদ্ধ করতে পারি, এই রক্তদান শিবিরে টেনে আনতে পারি, তাহলে একটা মেলবন্ধন, মানুষে মানুষে ভ্রাতৃত্ববোধ এবং একে অপরকে রক্ত দিয়ে সহযোগিতা, আগামী দিনের মানবতার সভ্যতা আরও উন্নত করা যাবে। সারা ভালো ভালো, এখানে সারা বাইরেরও আছে, দলীয় কর্মী ছাড়াও বাইরের বহু মানুষ আছে যারা মোটামুটি এখন পর্যন্ত চল্লিশ জন। আমাদের টার্গেট আছে ষাট। ষাট। আমার নাম শেখ আব্দুল মান্নান। হ্যাঁ, আমার পরিচয়, আমি একজন ক্ষুদ্র কৃষক এবং পলিটিক্যালভাবে সিপিআইএম এরিয়া কমিটির মেম্বার।
উপস্থিত অতিথিরা বলেন, রক্তের কোনো ধর্ম হয় না। ছাত্র এবং যুব সংগঠনের আয়োজনে এই রক্তদান শিবির কর্মসূচি করা হচ্ছে, তাতে আমরা সমর্থন করছি। এই ধরনের উদ্যোগ খুবই ভালো।